মামা তুমি না মাদ্রাসায় পড়ো, তাহলে তুমি একটা ওই যে গাড়ি আসতেছে, গাড়ি সাইডে আসো।
আর এখন খবর বাড়ি
তুমি এক কাজ করো, তুমি একটা সুরা বলো, সুন্দর একটা সুরা বলো। তুমি না হাদিস পড়ো?
বাড়িতে এখন বলো
হ্যাঁ,
কালিমাই বাবা
কালিমা তৈয়বা পড়ো।
কালিমাই বাবা বলবো, তারপরে কালকে হইল সাদা।
আচ্ছা তো বলো তাহলে কালিমা তৈয়বা বলো দেখি, বাড়ি গিয়ে বলবা,
এখন না, হ্যাঁ
এখন বলবা না? তারপর তুমি না কালকে হাদিস বলছো, হাদিস, ওই হাদিসটা যেন কি? হ্যাঁ, এই যে হাদিস বলছিলে সেটা যেন কি হাদিস?
কালেমাই সাদা না, কালেমাই দুবার আর
হ্যাঁ, কালিমায়ে তাইয়্যেবা অর্থ।
অর্থ
হ্যাঁ বলো।
এখন না, না কালেমাই দুবার না, কালেমাই দুবার না অত্র কালকে হইলাম ওই দিন কইলাম
এখন না তো কখন বলবা? আমি তো ভুলে গেছি, আমার তো মনে নেই।
বাড়িতে আবার
বাড়িতে কবা নেই, এখন কবা না কেন? ভুলে গেছো?
না
তাহলে আসসালামু আলাইকুম। ভুলে গেছো?
এই গাড়ি ঘোড়া
না না, গাড়ি তুমি মাঝখানে আসো। কেন কেন? জুতো হয়তো ফায়দা ফায়দা তোমার ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, তোমার আম্মু হলে আমার মারবো।
আমার আর ভালো লাগছে,
ভালো লাগতেছে না? তো ধীরে ধীরে আস্তে আস্তে হাঁটো।
ভালো লাগছে।
ওয়ালাইকুম আসসালাম। এ তুমি এক কাজ করো, ধীরে আস্তে আস্তে হাঁটো। না তো জুতো আমার কাছে দাও, খালি হয়ে হাঁটতে হাঁটলে তোমার কাছে ভালো লাগে তো দাও, মামার কাছে দাও।
হ্যাঁ
এই তোমার ধরবো কে আবার?
না,
দেখছ? তুমি এক কাজ করো, ধরো ধরো, তুমি জুতা হয় দাও। ওই ফাঁকা রাস্তা শেষ হইলে কাঁচা রাস্তায় গিয়ে তোমরা জুতা খুলে আমার হাতে দিবা। আচ্ছা, আর ইয়া কি বলে, কি যেন ভুলে গেছি আমি, তোমার জিজ্ঞাসা করবো। তোমার তুমি মাদ্রাসায় কি কি পড়ায় স্যার? হুজুরেরা কি পড়ায়?
এই যে পাকা রাস্তা,
হুজুরেরা আদর করেনি?
দাদা তোমার দাদা পাকা
না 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 না, ওই তুমি ব্যথা হইবে ভাই, তো তোমার আম্মু আমার মারবো।
পাকা রাস্তা না, এটা সুতার
ইয়া কি বলে, হুজুরেরা আদর করেনি?
আর
হ্যাঁ, মায়েরও দেয়, আদর করে।
মায়ের আদর করে।
মাশাল্লাহ। বেশি মারে না অল্প?
আমরা যদি শয়তানি করি এই তখন মার
হ্যাঁ, আচ্ছা, দুষ্টামি করলে মারে, শয়তানি করলে মারে, এমনি তো আর মারে না, এমনি আদর করে নাকি?
এমনি আদর করে।
মাশাল্লাহ।
আর
হুজুরদের নাম কি?
ইব্রাহিম হুজুর, মারুফ হুজুর, আর জয়লাল হুজুর,
হ্যাঁ, ইব্রাহিম হুজুর, মারুফ হুজুর, জয়নাল হুজুর।
আর হলো
হ্যাঁ,
আর বড় হুজুর।
বড় হুজুর, মাশাল্লাহ। তো কোন হুজুর সবচেয়ে ভালো, কোন হুজুর?
কোন হুজুর সবথেকে ভালো?
হ্যাঁ, বড় হুজুর সবাই আদর করে,
বড় হুজুর, সিলেট থেকে আইসে বড়।
সিলেট থেকে আসে, মাশাল্লাহ। আর তোমার মাদ্রাসার নাম জানো নি?
আমরা হ্যাঁ,
বলো।
রহমানি মাদ্রাসা।
রাহমানিয়া মাদ্রাসা, যশোর।
হ্যাঁ, রহমানি।
তারপরে?
একটা কথা হলো
হ্যাঁ বলো।
বলো,
হ্যাঁ জি বলো।
আমি আমাদের মাদ্রাসায় হলো পোলাপাইনদের পিঠাটা আদর করে, আর বড় হুজুর সিলেট টাকা আসছে, তারপর সবাই আদর কিন্তু পড়ায়।
হ্যাঁ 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 মাশাআল্লাহ। পড়ায়ও, আদর পড়ায়ও।
তারপরে আমাদের আমরা যখন আবার বড় হবো অনেক, তখন আবার সিলেট থেকে আসে।
হ্যাঁ যাক ভালো। সিলেটের হুজুর আবার আসবো,
হ্যাঁ, বড়।
তাহলে হুজুরের আদরও করে মারেও, অসুবিধা নেই।
তারপর আমরা ক্লাস ওয়ানে
তোমার বয়স কত মামা? তোমার বয়স কত? কয় বছর?
তিন বছর।
তিন বছর।
হ্যাঁ, দেখো না একটু আগে আমি আগে তোমার একটু ছিলাম, আমি আগে আগে তোমার একটু
তুমি মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আমি জানি। ইয়া তোমার কয়টা হাদিস মুখস্থ হয়েছে?
অনেক অনেক অনেক।
হ্যাঁ কয়টা? তারপরে সুরা, সুরা একটা সুরা বলো মামা দেখি একটা, তুমি যেটা পারো সবচেয়ে সুন্দর করে যেটা পারো সেটা বলো।
ইয়া কুলু আল্লাহ
জি। হু আহাদ।
কুলু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাল্লাহ মারহাবা। তারপরে আর আর কি পারো?
আর হলো
বিসমিল্লাহির রহমানির রহিম,
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন।
শাইতানির রাজিম। হ্যাঁ আচ্ছা, তারপরে? হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি তো অনেক কিছু পারো। আর কি কি পারো মামা?
আর হলো কালেমা। এটা
হ্যাঁ কালিমা। আচ্ছা, সূরা আর কয়টা পারো?
আর আমি রাত্রে বলতে পারি, কিন্তু এখন বলতে না, রাত্রে বলতে পারি, এখন বলতে পারি
এখন বলবো না, এখন তো আমরা এখন তো আমরা বাড়ি যাচ্ছি বুঝছো, তো জাতি জাতি কথা হবে না। ছোট্ট একটা পারো, সূরা নাস পারো?
না।
হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস, দেখি সেটা পারো কিনা।
তোরা কাউসার পারি।
ফাউজ কাউসার, মাশাআল্লাহ মারহাবা। বলো তো দেখি।
কাউ কি
ইন্না আউতাইনা কাল কাউসার।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার।
মাশাআল্লাহ মারহাবা। এই যে মাশাআল্লাহ তুমি খুব সুন্দর পারো। তারপরে
আবার
আরেকটা আরেকটা বলো।
না না
বলো না, তুমি আসতে বলো। কেন লজ্জা হয়েছে? ওয়ালাইকুম আসসালাম। লজ্জা হয়েছে?
না, আমি বাইরে কম এমনি আমার কাছে হচ্ছে কথা বলতে পারছি, এমনি আমার কাছে কাছে কথা বলতে পারছি।
বাড়িতে কবা কথা। আচ্ছা, কাশি এসে পড়ছে, খুশখুশি।
তুমি কি জানো আমি যে তোমার ভিডিও করছি? হ্যাঁ, তোমার ভিডিও আমি তোমার দেখাবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মামা ভাগিনার ভিডিও, ভিডিওটা কমপ্লিট হোক তখন তোমার আমি দেখাবো, ঠিক আছে? সেটা ফেসবুকে দিয়ে দেবো, বুঝছো?
দেখি।
না না, ভিডিও হোক, দেখি ক মিনিট হয়েছে। আচ্ছা কেটে দিই। আচ্ছা সবাই সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
সুন্দর করে তো বলো আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।
দেখি।